যাদের টাকা আছে তারাই গানম্যান পাবে, যাদের মধ্যে মাথায় তেল আছে তারাই পাবে। আপনি অনেকেই বলছেন যে বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন, শোনেন গানম্যান একটাও প্রয়োজন। নির্বাচন সুষ্ঠু করতে চাইলে সকলের আগে নির্বাচন কমিশনার এবং পুলিশ প্রশাসন এবং শক্ত থাকে, সুষ্ঠু নির্বাচন হবে। আপনি কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে রাম জনতা, কে গণ অধিকার, যাই করুক, কোনো মামা খালুর কোনো সুপারিশ চলবে না। অন্যায় হচ্ছে পুলিশের সামনে দেখা যায় পুলিশের গুলি করে অর্ডার থেকে আপনি শুট করে দেন, গুলি করে দেন, দেখবেন এমনি ঠান্ডা হয়ে গেছে সন্ত্রাসী। আপনি তা না কে হ্যালো ভাই আমার লোক ছেড়ে দেন, তাহলে তো ওই যে আমাকে রাতের বেলা রাস্তায় গুলি করে মারবে। তা সকলে আগে নির্বাচন করতে গেলে আপনাদের পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন তাদের হতে হবে কঠোর। যতক্ষণ করে পুলিশের আইন আপনি কঠোর নেবে, এ দেশে জনগণ নিরাপদ না। জনগণ নিরাপত্তা চাইলে আপনি অবশ্যই পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন তাদের হতে হবে কঠিন, তাহলে দেশের জনগণ নিরাপদ। আমরা যারা নির্বাচনের মাঠে থাকবো তারাও নিরাপদ। গানম্যানের প্রয়োজন নাই, আপনারা অর্ডার দেন যারা সন্ত্রাসী, কারণ চারবার আমি মায়ের খেলা পুলিশের সামনে আমারে পুলিশ লাগা থাকে, পুলিশ কয় ভাই গেট পার হবে না, আমাকে ওকে মারতেছে, ওটা ঢাকা সুতো আছে গেট পার হওয়া নিষেধ। আদালতে গেলাম মনে করেন হলে যে মামলা করতে, আদালতের মধ্যে তাকে মারধর করতে পুলিশ চায় থাকে দেখতেছে, তাহলে পুলিশেরই তো হাতে তোমার ক্ষমতা নাই আমাকে পেটা আমাকে বাঁচানোর জন্য, তাহলে গানম্যান আমাদের কি করবে? গানম্যান কতক্ষণ পারে, এক গানম্যান কতক্ষণ পাঠা দেবে? সেই হিসেবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন কঠোর হতে হবে, তাহলে আমরা সুষ্ঠু নির্বাচনটা আশা করতে পারি।